আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসের সকল ভাই বোনদেরকে ধন্যবাদ জানাচ্ছি। যারা আমাদের ভিডিওটা এই মুহূর্তে দেখছেন, দেশ এবং প্রবাসের সবাই শেয়ার করবেন এটা আশা রাখছি। আপনারা যারা আমাদের কাছ থেকে গতকালকে বাচ্চা অর্ডার করেছিলেন, একটি জায়গা ছাড়া সকল জায়গায় পৌঁছাইছে। আজকে শুধু মিনসারের 1700 সুপার হাইব্রিড আজকে যাবে ইনশাআল্লাহ। তো আপনারা যারা বাচ্চা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সর্বপ্রথম আপনাদেরকে মুরগির বাজার দর জানাবো, তারপরে বাচ্চার বাজার দর জানিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে আজকে 11ই মার্চ 2024 সাল, সারা বাংলাদেশে আমরা সহ অন্যান্য লোকেরাও বাচ্চা বিক্রি করবে, সেই রেটটা জানাবো। আগে মুরগির বাজারটা জানিয়ে দিই। ব্রয়লার মুরগি 185 থেকে 215 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, যেটা 200 বা তার উপরে, সেটা সিলেট অঞ্চল ছাড়া অন্য কোনো অঞ্চলে এত টাকায় কেনা বেচা হয়নি। সকল জায়গাতেই 185, 90, 92 এরকম কিন্তু অ্যাভেলেবেল সকালবেলায় কেনা বেচা হয়েছে। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, সহজ সরল ফার্মারদেরকে বেশি বেশি শেয়ার করে দেখার সুযোগ করে দিন, যাতে তারা অনেক দিন লস করেছে এখন কিছুটা লাভ করার সুযোগ সুবিধা পায়। সোনালি কেনা বেচা হয়েছে সারা বাংলাদেশে 270 থেকে 80 টাকা পর্যন্ত। কালার বারটা আবার কিছুটা ডেম গেছে কালকে, 245 থেকে 55 পর্যন্ত কেনা বেচা হয়েছে। তবে সব এরিয়ায় নয়, কিছু কিছু এরিয়ায় আরও কম বেশ থাকতে পারে। আমি আপনাদেরকে সবাইকে বলছি যে আমার রেটটাতেই আপনাদের বিক্রি করতে হবে এরকম না, আপনারা এর চেয়ে বেশি বিক্রি করবেন এরকম আশা রাখছি। ব্রাউন ককটা কেনা বেচা হয়েছে 245 টাকার মধ্যে, সুপার হাইব্রিড কেনা বেচা হয়েছে 240 থেকে 52-র মধ্যে, কিছু কিছু জায়গায় 60-এর মধ্যেও কেনা বেচা হয়েছে। তো যেহেতু বেশিরভাগ জায়গাতে কম যে রেট বহাল থাকে সেটাই কিন্তু আমরা বলি। এরপর আপনারা খুচরা লেভেলে বিক্রি করলে আরও 5 টাকা ডিস্টেন্সে হয়তো বা কেনা বেচা করতে পারবেন। এই ছিল মুরগির বাজার দর। এখন জানাচ্ছি বাচ্চার বাজার দর। ও আরেকটা মুরগির রয়েছে রিজেক্ট লেয়ারটা কেনা বেচা হয়েছে 265 টাকায় সকালবেলায়। আপনারা যদি আরও কম বেশ করে থাকেন কমেন্টসে উল্লেখ করুন। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার বাচ্চা 52 থেকে 62 পর্যন্ত কেনা বেচা হবে। কিছু কিছু জায়গায় 80 টাকা পর্যন্ত নাকি কেনা বেচা হয়েছে, অনেকে কমেন্ট করেছেন, সেই কমেন্টসগুলো ভিডিও শেষে তুলে ধরবো। এবং <clears throat> brown cock 30 থেকে 33-এর মধ্যে, ব্রাউন লেয়ার 54 থেকে 57-র মধ্যে। এই ছিল ব্রয়লার, ব্রাউন কক, লেয়ার, এই তিনটি জাত। এগুলো আমাদের কাছে নাই, এগুলোর জন্য কল করেন না। এখন জানাবো আমাদের কাছে যে জাতগুলো পাবেন। আমাদের কাছে সোনালি নর্মাল আজকে যদি আপনারা নিতে চান, তাহলে যে যেখান থেকে আমাদের কাছ থেকে যদি বাচ্চা নিতে চান বা অন্য জায়গা থেকেও নিতে পারেন। আমাদের কাছ থেকে নিতে চাইলে সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে, বিষয়টা মাথায় রেখে তারপরে আমাদের সাথে যোগাযোগ করবেন। কেননা আমরা ক্যাশ অন ডেলিভারি করি না বা বাকিতে বাচ্চা দেই না। আমাদের কাছ থেকে আজকে যদি সোনালি নর্মাল নিতে চান 35, ক্লাসিক নিতে চাইলে 36, ক্রসটা নিতে চাইলে 40, হাইব্রিড নর্মালটা নিতে চাইলে 45, হাইব্রিড সুপারটা নিতে চাইলে 46, 47, 5000 পরিমাণে যদি নেন আপনাদের জন্য ছাড় পড়বে, আর নাইলে 47-এ বেশিরভাগ জায়গায় পড়বে। ফাউমি সাদা পড়বে 38 টাকায়, মিশরীয় পড়বে 42, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ সবগুলো পড়বে 68 টাকায়। এরপরে দেশি বাচ্চা পড়বে 48, গলা ছেলা পড়বে 55, কুয়েল পড়বে 10 টাকা পার পিস একদিনেরটা, আর টার্কি একদিনের পড়বে 185, যেটা আগামী সপ্তাহে ডেলিভারি 130 টাকায়। তিতির পড়বে একদিনেরটা, বেজিং পড়বে একদিনেরটা 120 টাকায়, চীনা হাঁস পড়বে একদিনেরটা 110 টাকায়, পেকিংও 110, খাকি ক্যাম্বেল এভারেজ পড়বে 38 টাকায়, ক্যাম্বেল মহিলা পড়বে 42 টাকায়, কাদাকনাথ পড়বে 90 টাকা পর্যন্ত। এক মাসের টার্কি তিতির নিলে নিতে পারবেন 275 টাকায়, আগামী সপ্তাহে বা এই সপ্তাহের শেষ দিকে দেওয়া যাবে। 25 দিনের টাইগার নিতে পারবেন 135, সেই সাথে 25 দিনের কুয়েল নিতে পারবেন 28 থেকে 32 টাকায়। এখন জানাবো বিভিন্ন জায়গা থেকে অনেকে কমেন্টসের রেটগুলো জানাইছেন এবং আপনারা আরও অন্যান্য বিষয় সম্পর্কেও জানতে চাইছেন, সেই কমেন্টসগুলো এখন তুলে ধরছি। এমডি তারেক লিখেছেন, সিলেট সুনামগঞ্জ জেলা দিরাই থানা 220 টাকায় ব্রয়লার বিক্রি করলাম, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। টপ গেমিং লিখেছেন, কুষ্টিয়া থেকে বলছি আমাদের এখানে 185 টাকায়, ধন্যবাদ জানাচ্ছি তথ্যটি জানানোর জন্য। রাশেদ লিখেছেন, ভাই ঠাকুরগাঁও ব্রয়লার কত? 185 থেকে 90 টাকায় হয়তো কেনা বেচা করতে পারবেন। মুক্তার লিখেছেন, ব্রয়লার বাচ্চা আমাদের এদিকে 95 থেকে 100, নরসিংদী। ভাই আসলে ব্যাপারটা হচ্ছে মুরগির বাজারটা অনেক বেশি, কিন্তু বাচ্চা পাওয়া যাচ্ছে না। অনেকে মনে করতেছেন এই বাজারটা আরও সামনের মাসেও পাবো, এজন্য কিন্তু লাফালাফি শুরু করেছে কেনার জন্য। কিন্তু ঘটনা হচ্ছে বাচ্চা যেহেতু ক্রাইসিস, এই মুহূর্তে এত লাফালাফি করার কিছু নাই। রোজা রমজানে বাজারটা এতটুকু থাকবে বলে আমার আশাবাদী নয়, কারণ রেস্টুরেন্ট সহ অন্যান্য কিছু কিন্তু বন্ধ থাকবে। এমডি নুরুল লিখেছেন, বাচ্চা 80 টাকায়, ধন্যবাদ জানাচ্ছি তথ্যটি জানানোর জন্য। ইউজার আইডি থেকে লিখেছেন, সিলেটে 230 টাকায় ব্রয়লার, ধন্যবাদ জানাচ্ছি তথ্যটি জানানোর জন্য। এমডি জহিরুল লিখেছেন, ভাই নান্দাইল থেকে বলছি, 4-5 দিন কি থাকবে এই বাজারটা ব্রয়লার মুরগির? বাজার কালকেই কিছুটা কম দিকে গেছে, আজকেও কিছুটা কমের মধ্যেই, এরপরও বলা যাচ্ছে না কখন কি হয়। ইউজার আইডি লিখেছেন, রামগঞ্জ 190 টাকায়, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। ইউজার আইডি থেকে লিখেছেন, শেরপুর ময়মনসিংহ ব্রয়লার বাজার কত? 185 থেকে 90 টাকায়। এমডি জুয়েল লিখেছেন, 200 টাকায় বিক্রি করলাম নেত্রকোনায়, ধন্যবাদ জানাচ্ছি তথ্যটি জানানোর জন্য। ইউজার আইডি থেকে লিখেছেন, সোনালী মুরগি কত টাকায়? 270-80 টাকায়। মামুন লিখেছেন, টাঙ্গাইল 195 টাকায়, সম্ভবত উনি ব্রয়লার মুরগির বাজারটা 195 দিয়েছেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে যারা লোকেশন অনুযায়ী কমেন্ট করেছেন, তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের এই লোকেশনটি দেখে অনেকেই কিন্তু উপকৃত হয়।
এরপরে আব্দুল হক লিখেছেন, ফরিদপুর জেলায় ব্রয়লার মুরগি 185। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে সঠিক তথ্যটি জানানোর জন্য। ইউজার আইডি থেকে লিখেছেন যে দুই ডিলার আছে তাদের নাম্বারটা দেওয়া যাবে না ভাই, অভয়বাসা বাজারে আইসা তাদের সাথে যোগাযোগ করেন। এরপরে সাব্বির লিখেছেন, গাজীপুর 188 টাকায়। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে তথ্যটি জানানোর জন্য। সবাই বেশি বেশি কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করবেন, যাতে একজন আরেকজনের কাছ থেকে সাহায্যগুলো পায়। আমাদের ভিডিও থেকে আপনাদের কমেন্টসগুলো যাতে বেশি মূল্যায়ন পায় সেজন্য লোকেশন অনুযায়ী কমেন্টস করবেন। আলামিন ব্লগস লিখেছেন, বিবাড়িতে ব্রয়লার বিক্রি করলাম 192। ধন্যবাদ জানাচ্ছি ভাই আপনাকে। এরপরে সিফাত লিখেছেন, কুমিল্লা 110 টাকায়, এটা কোনটা হয়তো বাচ্চার দাম। এরপরে ইমাম হুসাইন লিখেছেন, মুরগির বাচ্চা কোথায় পাওয়া যাবে, ঠিকানা এবং মোবাইল নাম্বার দেওয়া যায়। ব্রয়লার মুরগির বাচ্চা আমাদের কাছে নাই, ব্রয়লার ছাড়া অন্য অন্য মুরগি যদি লাগে, যেমন সোনালি আছে, কালার বার্ড আছে, এগুলো লাগলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে সেলিম আহমেদ লিখেছেন, রাত 10টায় 400 মুরগি বিক্রি করলাম 230 টাকায় সিলেট। ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। সিলেটের বাজারটা একটু বেশিই থাকে ভাই, এটা অনেকেই জানেন। এরপরে আরিয়ান লিখেছেন, কুমিল্লা 188 টাকায়। ধন্যবাদ জানাচ্ছি সঠিক তথ্যটি জানানোর জন্য। তাসলিমা আক্তার সরকার লিখেছেন, ভাই ঈদের এক দুই দিন পর বাজার কেমন থাকবে? ঈদের এক দুই দিন পরেও বাজার ভালো থাকবে, কারণ বাচ্চার ক্রাইসিস অবস্থান আছে। ঈদের পরের বাচ্চাগুলো বাজার ভালো থাকবে। আর এই যে রমজানের মধ্যে বাজারটা কিছুটা পরিবর্তন হবে, কেননা রেস্টুরেন্টগুলো বন্ধ, হোটেলগুলো বন্ধ থাকে, যার ফলে কিন্তু মুরগির চাহিদাটা একটু কমে যায়। এরপরেও বলা যাচ্ছে না, মুরগির সংকট অবস্থান আছে, কখন কোন পরিবেশ দাঁড়ায়, কোন রেটগুলো পরিবর্তন হয়, তাৎক্ষণিক যে কোনো পরিবর্তনের সাথে সাথেই আমরা আপনাদেরকে আপডেটগুলো দিব ইনশাল্লাহ। আপনারা যে যে অবস্থান থেকে আমাদের ভিডিওটা এতক্ষণ দেখেছেন, কমেন্ট করেছেন, সেই সাথে শেয়ার করেছেন, সবাইকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটা শেষ করব। সবাই আল্লাহর রহমতে সুস্থ থাকবেন। সামনে আগামীকাল থেকে আশা করছি রমজান শুরু হয়ে যাবে, সবাই রোজাগুলো রাখবেন এই আশা রেখে ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।